উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের আয়োজিত family day অনুষ্ঠান। পূর্ব লন্ডনের ভ্যালেন্টাইন্স পার্কে দিনব্যাপী এই আয়োজনে ছিল আনন্দ, খেলাধুলা ও সাংস্কৃতিক বিনোদনের এক চমৎকার সমন্বয়।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
অনুষ্ঠানে বাড়তি মাত্রা যোগ করে যুক্তরাজ্যের অন্যতম রাজনৈতিক দল গ্রিন পার্টির ডেপুটি লিডারের অংশগ্রহণ। প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ মতিন আলী ক্লাবের সদস্যদের উদ্দেশ্যে শুভেচ্ছা বিনিময় করেন। দিনভর এই অনুষ্ঠানে পুরুষ, মহিলা ও শিশু ক্যাটাগরিতে খেলার আয়োজন করা হয়। ক্লাব সদস্যদের অংশগ্রহণে নানা রকম মজার গেম, নাচ, গান ও অন্যান্য বিনোদনমূলক কার্যক্রম দিনটিকে করে তোলে প্রাণবন্ত। কর্মব্যস্ততার মাঝে প্রবাসীদের জন্য এটি হয়ে ওঠে মিলন মেলার এক অনন্য সুযোগ, যেখানে তৈরি হয় নতুন বন্ধন ও সম্পর্ক। পুরস্কার বিতরণী পর্বে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন ক্লাবের চিফ পেট্রন ও সাবেক প্রেসিডেন্টের উপদেষ্টা মোখলেসুর রহমান চৌধুরী, সিনিয়র সাংবাদিক বুলবুল হাসান, প্রেস ক্লাব ইউকের বর্তমান প্রেসিডেন্ট শাকির হোসাইন এবং general secretary Tauhidul Karim Mujahid.
I think it's fantastic. These are the most wonderful people you will ever meet. And to have a, I just feel so lucky, so fortunate to live in London, to live in East London in particular, where we can come together like this. It doesn't matter what your background is, but in a sense it does, in the sense that we're so enriched by different backgrounds, and we're so, and this, this, this culture, these different cultures coming together, people who care about social justice, about doing the right thing, about leaving nobody behind, about your fight is my fight, but also your food is my food, you're our family, we're all family together, we can learn from each other, we can love each other, and we can come together for the same values. This is what London is all about, and I'm having the best time.
Enjoying themselves, but it's also very important for us to keep this uh, community feeling eh, even when we are out of our home, especially at times when Muslims and people of color are being targeted in a very hostile manner by the far right, whether that's in Reform or the Tory Party or the Labour Party. And so it's important that we maintain a community feeling amongst the Bangladeshi community, but also the Muslim community, and also broadly of all people who are not white, because in a way we are being targeted by people. And we also we have allies in the white community who feel like us, because at the end of the day, we are just human beings trying to live our lives to the fullest possible.
The press club যেটা বাংলা যেটা তারা করছে, ওরা সব কমিউনিটির জন্য ওয়ার্ক করে, they working for all community. তো আমার মনে হয় সবাই আমরা একসাথে কাজ করব, সবাই একজন আরেকজনের সহযোগিতা করবে।
বাংলাদেশ প্রেস ক্লাব UK আয়োজিত আজকের family day অনুষ্ঠানটি অত্যন্ত সফলভাবে সম্পন্ন হয়েছে। হাঁটি হাঁটি পা পা করে শতফুল ফুটতে দেওয়ার মতো করে বাংলাদেশ প্রেস ক্লাব UK এই প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা এবং সহযোগিতার মাধ্যমে অন্য প্রেস ক্লাবের সঙ্গে ভবিষ্যতে ফেডারেশনের মতো, কনফেডারেশনের মতো প্রোগ্রাম করে কাজ করে সামনের দিকে এগিয়ে যাবে এবং বাংলাদেশের সংস্কৃতি, সাংবাদিকতা এবং বাংলাদেশের যে প্রতিনিধিত্ব এটা ছড়িয়ে দেবে।
ক্লাব UK আজকে একটি family ডে আয়োজন করেছে। এই family ডের মাধ্যমে আমরা আমাদের ক্লাবের সব মেম্বারদেরকে একত্রিত করে এখানে একটি ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠার জন্য কাজ করছি।
বাংলাদেশ প্রেস ক্লাব UK নতুন একটি সংগঠন, যেই সংগঠন অল্প সময়ের মধ্যেই ব্রিটেন জুড়ে বিস্তার লাভ করেছে। আমাদের প্রায় দেড়শো মেম্বার ইতিমধ্যে সদস্য ফর্ম পূরণ করে বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের সদস্য হয়েছে। মেম্বারদের সবার সাথে ব্যক্তিগত পরিচয়, পারিবারিক পরিচয় এবং একটা মেলবন্ধন তৈরি করার জন্য আজকে আমরা জড়ো হয়েছি ভ্যালেন্টাইন্স পার্ক ইলফোর্ডে।
খুব সুন্দর পরিবেশ এবং চারদিকে এখানে লেক আছে, বাচ্চাদের খেলার ব্যবস্থা আছে, মিউজিক আছে, তো এনজয় করছি।
আমরা এখানে বাচ্চাদের জন্য খেলাধুলার আয়োজন এবং এই পুরুষদের জন্য ফুটবল খেলা এবং মহিলাদের জন্য আলাদা গেমসের আয়োজন করা হয়েছে। আশা করি আমরা সবাই সবাই সাথে একটা ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠা করব, যাতে আমরা একটা family হয়ে সবসময় চলতে পারি।
আমরা অনেক আনন্দ করছি এবং এটা অনেক সুন্দর হয়েছে। তবে যারা যারা আসছে, যারা যারা অর্গানাইজিং এ ছিল, আমি ওই দুজনকে বিশেষ করে যারা অর্গানাইজ করছে ওই দুজনকে বেশি ধন্যবাদ দিতে চাই যে প্রোগ্রামটা খুব সুন্দর হয়েছে, খুব গুছানো এবং সুন্দর, এবং যারা আরো যারা সাথে ছিল সবাইকে ধন্যবাদ।
এবং আমরা যারা এখানে বাংলা ভাষাভাষী আছি, যারা সাংবাদিকতার সাথে যুক্ত আছে, সবাই মিলে আমরা আসলে একটা family গেট টুগেদারের মতো এখানে করলাম। সবাই অনেক অক্লান্ত পরিশ্রম করেছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। নিশ্চয়ই আমরা প্রত্যেক বছর আমাদের এই যে বাংলাদেশি যে প্রেস ক্লাব কমিউনিটি যে আমাদের ক্লাবটা রয়েছে, এটিকে আমরা যেন আরও ব্যাপকভাবে ছড়িয়ে দিতে পারি UK সব যারা বাঙালি রয়েছেন তাদের ভেতরে, এবং আমাদের আমরা যারা সংবাদ সংগ্রহ করি আমাদের সংবাদের মাধ্যমে যেন আমাদের বাংলাদেশি যারা কমিউনিটি রয়েছেন তারা যেন অনেক উপকৃত হতে পারেন।
About hundreds of com- uh, journalists gather here at uh, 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 Valence Park, which show the community cohesion and the progressive Bangladesh. And I believe the way you guys are working, uh, uh, portraying all the news, uh, it will it will be a milestone for the other community at large. We all believe in community cohesion. It's not only for Bangladesh, British Bangladeshi, it's for all. Our door is open for all the community and wish you all the very best of luck from my side and from the Green Party.
আর আমরা চাই আপনারা সবাইকে নিয়ে আরো বড় পরিসরে, আরো বড় জায়গাতে, আরো সবাইকে একত্রিত করে আমাদের বাঙালি কমিউনিটিকে আরো কিছু উপহার দিবেন।
বাংলাদেশ প্রেস ক্লাব uk কর্তৃক আয়োজিত আজকের এই picnic এ সকলকে সুস্বাগত এবং এই বৈরী আবহাওয়াতে যারা শরিক হয়েছেন তাদেরকে মনের অন্তর থেকে ধন্যবাদ এত সুন্দর একটি আয়োজন করবার জন্য। বাংলাদেশ প্রেস ক্লাব uk ইউকের মাটিতে সুন্দর একটি পেশাজীবী সংগঠন হিসেবে প্রতিষ্ঠিত হয়ে থাকুক সে প্রত্যাশাও রইল। বাংলাদেশ প্রেস ক্লাব uk ইউকের বিভিন্ন সমসাময়িক রাজনৈতিক ইস্যুগুলোকে যেভাবে অ্যাড্রেস করে, তেমনিভাবে বাংলাদেশের সমসাময়িক রাজনৈতিক প্যানেলগুলোকে আমরা সেভাবে একই ল্যান্ডস্কেপে দেখি। সেভাবে বাংলাদেশ প্রেস ক্লাব uk আগায় যাক এবং কমিটির যারা নবনির্বাচিত সদস্য তাদের সকলের প্রতি রইল আন্তরিক মুবারকবাদ।
প্রেস ক্লাবের বিভিন্ন দায়িত্বশীল এবং যারা সংবাদকর্মী রয়েছেন, বিশেষ করে গণমাধ্যম কর্মী যারা রয়েছেন, লন্ডনের মধ্যে একটা জায়গা ইউকেতে ইউকেতে বিশেষ করে গুরুত্বপূর্ণ একটা জায়গা যে আমরা ইস্ট লন্ডনের মধ্যে প্রেস ক্লাবের যে কার্যক্রম শুরু করেছে, আশা করছি আগামীতে সুনামের সাথে তা অব্যাহত থাকবে এবং তারা যে উদ্যোগ এবং যে পরিকল্পনা নিয়ে কাজ করে যাচ্ছে, বিশেষ করে কমিউনিটি যে বিভিন্ন সমস্যাগুলো রয়েছে দেশ থেকে শুরু করে বিদেশের প্রান্তে তাদের যে সমস্যা সমাধান করার জন্য তারা বিভিন্ন সেক্টরগুলো নিয়ে কাজ করে যাচ্ছে। আশা করছি বাংলাদেশ প্রেস ক্লাব uk সুন্দর করবে এবং আজকের এই উদ্যোগ বিশেষ করে যারা আয়োজন করেছেন, যারা এই উদ্যোগের পিছনে যারা কাজ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অনেক কষ্ট করেছেন, সুন্দর একটা প্রোগ্রাম বাস্তবায়ন হয়েছে। আশা করছি সামনে আরো বড় প্রোগ্রাম, বিশেষ করে অন্য প্রোগ্রামগুলো ইনশাল্লাহ তারা নিয়ে আসবে আশা করছি।